জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম এম নাসিরুদ্দিন মঙ্গলবার দশ ফেব্রুয়ারি নির্বাচন কমিশন ইসি এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে ইসি সূত্র জানায় প্রধান নির্বাচন কমিশনারের ভাষণটি মঙ্গলবার সন্ধ্যায় রেকর্ড করা হয়েছে বুধবার এগারো ফেব্রুয়ারি সন্ধ্যায় বাংলাদেশ টেলিভিশন বিটিভি বাংলাদেশ বেতার সহ দেশের সব বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিওতে একযোগে তা সম্প্রচার করা হবে ধারণা করা হচ্ছে ভাষণে সিইসি নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে দেশবাসীকে অবহিত করবেন এবং ভোটারদের নির্ভয়ে ভোটকেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানাবেন এছাড়া দেশজুড়ে নির্বাচনী সামগ্রী বিতরণ বিয়াল্লিশ হাজার ছশ ভোটকেন্দ্রের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়েও তিনি বক্তব্য রাখবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ন লাখ আটান্ন হাজার সদস্য মোতায়েন ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন ও ড্রোন নজরদারির মাধ্যমে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার বিষয়টি তুলে ধরবেন